আজ তেমন রান্নাবান্নার কোনো চাপ নেই, কারণ আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। তাই সকাল সকাল ঘরে সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান করে আগে পুজোটা দিয়ে নিয়েছি। ঘরে আমার মেশিনে পুজো দেওয়া হয়ে গেছে, আর এইদিকে তোমার দাদাভাইয়ের গাড়িতেও দেখতে পাচ্ছ পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা দুজনাই রেডি হয়ে চলে যাচ্ছি ফ্যাক্টরিতে। হ্যাঁ, আজকেও এখানে পুজো রয়েছে, তো সমস্তটাই আজকে তোমাদের এই ব্লগে শেয়ার করবো। একদম এন্ড অবধি দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে।
Hi friends, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি। সকাল যদিও বা নেই, এখন বাজে ঠিক সাড়ে এগারোটা। আর আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি আজকে রেডি হয়ে যাচ্ছি তোমার দাদাভাইয়ের ফ্যাক্টরিতে, ওইখানে পুজো আছে। আর তোমরা সবাই দেখতে চাও কোথায় কাজ করে, কি কাজ করে, তো আজকে তোমাদেরকে দেখাবো কোথায় কি কাজ করে, তাই তো? চলো, অনেকটাই লেট, সবাই চলে গেছে, পুজোর সব রেডিও হয়তো হয়ে গেছে ওইখানে। যাই, তারপর গিয়ে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি।
আজকের ভিডিওটা পুরো অন্যরকম। তোমাদের সব প্রশ্নের উত্তর তো আমি দেবই, তাছাড়া পুরো ফ্যাক্টরিটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আগে পুজোটা হয়ে যাক। এখানে এসেই দেখি ছোটদিরা চলে এসেছে অনেক সকাল সকাল, আর আরেকটা দিদিভাইও আছে। তো সবাই মিলে পুজোর জোগাড় করছিল। আর জামাইবাবু এখানে প্যান্ডেলের কিছু কাজ বাকি ছিল, সেগুলো করছে। গতকাল রাত্রে তোমার দাদাভাই বাড়িতে গেছে ঠিক একটার সময়। ওরা সারা রাত জেগে নিজেরা প্যান্ডেল করেছে। এই প্যান্ডেলের সব কাপড়গুলো ওরা নিজেরাই বাজার থেকে কিনে নিয়ে এসেছে এবং রাত জেগে একটা পর্যন্ত কাজগুলো করেও সমস্ত কাজ কমপ্লিট করতে পারেনি। তাই জামাইবাবু সকাল সকালে যেই কাজগুলো বাকি ছিল সেগুলো করে নিচ্ছিল। আর বাড়িতেও যতই ভাবি না কেন সকাল সকাল করে চলে আসবো, দেখো বাড়িতেও তো একটু পুজো দেওয়ার ব্যাপার রয়েছে। তাই ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে ঘর মোছা থাকে, সমস্ত কিছু রেডি করে পুজো দিয়ে আমার আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। একদিকে ছোটদিরা সব পুজোর জোগাড় করতে ব্যস্ত, আর এদিকে দেখো রনিত বড় একটা সাইকেল নিয়ে ব্যস্ত রয়েছে। ও সাইকেল গাড়ি এগুলো চালাতে খুব পছন্দ করে। আর এইদিকে এই যে জামাইবাবু ভাগ্নে যারা এখানে সব কাজকর্ম করে সবাই ওখানে চেয়ার টেবিল সেট করতে ব্যস্ত রয়েছে। তার কারণ পুজো শেষ হতে হতেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে আর ক্যাটারিংয়ের লোকজনও চলে আসবে। আর একদিকে তো রান্নাবান্না চলছে, তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো আমি চারিদিকে ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছিলাম। আর সেরকম কোনো কাজ ছিল না, কারণ আমি আসার আগেই ছোটদেরা সবাই সবটা গুছিয়েই প্রায় নিয়েছে। আর অল্প সময়ের মধ্যে পুজোটাও শুরু হয়ে যাবে, তাই আমি বাইরেটা একটু হেঁটে হেঁটে দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তোমার দাদাভাইয়ের টিকিটটাও খুঁজে পাচ্ছি না, ও অনেক বেশি ব্যস্ত, একবার বাজারে যায়, একবার এখানে যায় ওখানে যায়। আর মানে ফ্যাক্টরিতে নানান রকমের দায়িত্ব তো থাকে, তো সেইগুলো খুব দায়িত্ব সহকারে পালন করছে। তিন চার দিন আমাদের এদিকে ছিল না কারেন্ট, আর তার মধ্যে গতকাল রাত একটা পর্যন্ত ছিল বাড়ির বাইরে। সত্যি আমার প্রচণ্ড ভয় লাগছিল। আর এই বৃষ্টির পরে আজকে এত বেশি রোদ দিচ্ছে যে কারণে গরমে কারোরই সহ্য হচ্ছে না। তো এদিকটা সব ফ্যানের ব্যবস্থা তো করা হয়েছে, তবুও দেখতেই পাচ্ছ চারিদিকটা একদম খোলামেলা, সেজন্য রোদের তাপটা অনেক বেশি লাগছে। তবে পেছনে যে শেডটা রয়েছে সেখানে অনেক বেশি ঠান্ডা হাওয়া থাকে সবসময়ই। আর এখানে এই যে ছোটদিরা সব আর কি পুজোর সব রেডি করছিল, আমি পাশে বসেছিলাম, কি আর করবো। আমি যতবারই ছোটদিকে বলছি কোনো কাজ আছে কি না আমাকে দাও, বলছে না সবটা রেডি হয়ে গেছে, তুমি বসে থাকো।
তো বসে বসে গল্প করছিলাম। আর তোমার দাদাভাইকে এখন একটু খুঁজে পেলাম, তাই বললাম ভিডিও ক্লিপটা একটু তুলে দাও। আর এই যে এখানে দিদিভাই রান্না করছিল খিচুড়ি, মানে পুজোর ভোগের জন্য আর কি। আর তাছাড়া এমনি আলাদা রান্না বান্না তো সব হচ্ছে, এখানে সব পুজোর ভোগ রেডি করা হচ্ছে। তাই এখানে বসে বসে কথা বলছিলাম ছোটদিকে, আমি বলছিলাম যে আমারই কোনো কাজ নেই, তাছাড়া সবাই কাজ করছে। ছোটদি আবার বলছিল যে দেখারও তো লোক লাগে, সবাই কাজ করলে হবে।
সর্দি তাকাও, ওই দেখো।
নমো নমঃ। নমো শিবায় শান্তায় মহাদেবায় হে তবে করুণাত্রয় নিবেদয়ামি চন্দ্রসিং পরমেশ্বর শিবাদি পঞ্চদেবতভ্য শ্রীচরণভ্য প্রণমাম্যহম। ধ্যায়চ্ছত্তং মহেশং রজত গিরিনিভ্রিং চারুচন্দ্র শিবাদি পঞ্চদেবতভ্যায় নমো। এতৎপদ্মं শিবাদি পঞ্চদেবতভ্যায় নমো। এতদর্ঘं নমঃ শিবাদি পঞ্চদেবতভ্য শ্রীচরণভ্যো নমো নমো। ওম নমঃ শিবাদি পঞ্চদেবতভ্যো গণানাং গণপতি উপামহে, প্রিয়তনাং প্রিয়পতি উপামহে, নিধিত্তানাং নিধিপতি উপামহে, বশো মমঃ মম পূজাং গৃহ্ণামি। ওম নমঃ তাং গণপতি দেবতাভ্যায় বিনায়ক সর্বসিদ্ধি প্রদানেন প্রথম দেবতাভ্যায় অর্পয়ামি। ওম নমো শ্রী বিষ্ণু নানা দেবতাদি শরণ্যে পঞ্চদেবতাভ্যায় দ্বিতীয় দেবতাভ্যায় পূজা কর্মাহম অর্পয়ামি। ওম নমঃ মহাদেবায় শ্রীচরণভ্য তৃতীয় দেবতাভ্যানাম অর্পয়ামি। ওম সূর্য সম যম কাল সন্ধে ভূতানাং খপ্পা পবন দিগ্পতির্ভূমিরাকাশং খোচরমরা ব্রহ্মণাং কল্প ধীমহি সন্নিধিম নমঃ এষ শতন্দন পুষ্পায় সূর্যায়ম চতুর্থ। ওম হ্রিং ক্রিং বিশ্বকর্মা দেবায় নমঃ স্বাহা। ওম।
পুজোর কাজ সম্পূর্ণ হলো, এখন প্রসাদ দেওয়ার পালা। তাই সবাই তাড়াতাড়ি প্রসাদটা রেডি করে নিচ্ছি, কারণ ওইদিকে অলরেডি লোকজন আসা শুরু হয়ে গেছে। ক্যাটারিংয়ের লোকজনও চলে এসেছে, দুপুরের পর থেকে খাওয়া দাওয়াও শুরু হয়ে যাবে। আর এদিকে সেই জন্য আগে প্রসাদটা সবাইকে দিয়ে দেওয়া হচ্ছিলো। আর এই পুচকুটাকে দেখো, ক্যামেরার দিকে যখনই তাকাবে ওর মুখটা লজ্জায় কেমন যেন হয়ে যায়, কিন্তু ক্যামেরার বাইরে খুব সুন্দর কথা বলে। আর তোমার দাদাভাই ক্যামেরা ধরলেই শুধু ঠাকুরের ওই দিকটা দেখাচ্ছিলো, তার কারণ হচ্ছে নিজেরা ডেকোরেশন করেছে তো ওই জন্য। তোমরা একটু কমেন্টে জানিও কেমন হয়েছিল। তো সবাই এখন অনেক বেশি ব্যস্ত, আর আমি তো বুঝতেই পারিনি ও প্রথমে যে ক্যামেরাটা ধরে আছে, পরে বুঝতে পারলাম। যাই হোক, প্রসাদটা খেয়ে তারপর ছোটদিরা, তারপরে যে যে দিদিভাইকে তোমরা দেখতে পুজোর ভোগ রান্না করছিল, ওনারা সবাই বাড়িতেও চলে গেছিলো। সন্ধ্যের দিক করে আবারও এসেছিলো, তবে আমি বিকেলবেলায় চলে গেছি, সন্ধ্যের দিক করে আর আসা হয়নি। এবারে চলে আসলাম খাবার দাবারের এদিকে। খিচুড়ি রান্না এখনও পর্যন্ত চলছে, আর এদিকে অলরেডি নামানোও হয়ে গেছে। আরও কী কী রয়েছে মেনুতে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তবে দুপুরবেলা খুব বেশি লোকজনের চাপ ছিল না, কম বেশি যে যখন যেভাবে আসছিলো খাওয়া দাওয়া চলছিল। কিন্তু বিকেলবেলা করেই আশেপাশে যেসব লোকজন রয়েছে, আত্মীয় স্বজন, সমস্ত লোকজনের চাপটা আর কি সন্ধ্যেবেলাতেই হয়েছিল। আর এদিকে রয়েছে এই যে পাঁচমিশালি সবজি দিয়ে ঘ্যাট, আর তার সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। তবে আমি সন্ধ্যেবেলার আগেই বাড়িতে চলে এসেছিলাম। আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমি জানি না আমার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো কি না, অনেক বেশি ঠান্ডা লেগেছে আর মাথা যন্ত্রণায় সারা রাত আমি ঘুমাতে পারিনি। তো এখন আমরা সবাই বসেছি একটু প্রসাদ খেতে, আর খাওয়া দাওয়ার পরে ছোটদিরাও বাড়িতে চলে যাবে, তার কিছুক্ষণ পরে আমরাও চলে এসেছিলাম। তাছাড়া আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। সত্যি বলতে আজকে সারাটা দিন আমার অনেক বেশি ভালো সময় কেটেছে। একা একা থাকার থেকে সবার সঙ্গে থাকতে অনেক বেশি পছন্দ করি।
মাল দেখাও।
মাল আমি উঁচু করতে পারি, মাল দেখাও।
না, বাড়ি আছে অনেকটা।
এই যে বাবা, তোমরা কমেন্ট করো সবসময় ভিডিওতে কি
হান্ড্রেড, এর নাম হচ্ছে hundred M M paper block. Hundred M M paper block, এটাতে রাস্তা তৈরি হয়।
এগুলো সব রাস্তায় ব্যবহার হয়। আর এগুলো সব অর্ডারের রয়েছে এখন, ওই জন্য প্রচুর মাল বানানো আছে। আর তোমরা সবসময় কমেন্টে বলো দাদাভাই কি কাজ করে, কোথায় কাজ করে। এই হচ্ছে ফ্যাক্টরি, এখানেই কাজ হয়। আর এই যে চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর মাল রয়েছে। তো বিভিন্ন রকমের পেপার ব্লক, তারপর সিমেন্টের যে ইট, এগুলো ফ্লাই অ্যাশ ইট, তাই না, ফ্লাই অ্যাশ ব্রিক।
ওখান থেকে দেখাও,
এই কোম্পানির নাম হচ্ছে ইউটিবিএস। এখানে বোঝা যাচ্ছে কিন্তু এটা উল্টো করে রয়েছে, এই যে এটা এটা সোজা আছে। ইউটিবিএস এই কোম্পানির প্রোডাক্ট। আর ওই এইদিকে একটা শেড রয়েছে, ওই ব্যাক সাইডে একটা শেড রয়েছে যেখানে পুজো হলো, যেখানে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এই শেডটাতে এই মালগুলো সব তৈরি হয়। আমার দাদাও এখানে কাজ করে, তোমরা কমেন্ট করো দিদি ভাই তোমার দাদা কি কাজ করে। তো আমার দাদা আর তোমাদের দাদা ভাই দুজনেই একই জায়গায় কাজ করে। ও হচ্ছে মেশিন অপারেটরে কাজ করে।
এইটগুলো দেখাও একটা, এগুলো একটা দেখাও হাতে নেই।
এগুলো আমি উঁচু করতে পারি বলো তো, এগুলো এখন উঁচু করে করে দেখাতে হবে, এমনিতেই তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখাতে তো হবে, এটা ফাটা ইট দেখাচ্ছ।
এই যে নাও, এগুলো নিয়ে যাওয়া হয়েছে আমাদের ও বাড়িতে, দেখবে ঘরের কাজ হয়েছে, নিচের ভিতটুকু করা হয়েছে এই যে এই ইট দিয়ে। আর এইদিকে রয়েছে যে সব কালারিং, এগুলো ভালো লাগে, এগুলো নিয়ে যাবো হ্যাঁ আমাদের বাড়িতে। এখানে আসো, এখানে আসো। এখানে বিভিন্ন রকমের ডিজাইনের যে পেপার ব্লক, যেগুলো এগুলো সব যখন ডিজাইন করে বসানো হয় কালারিং কালারিং, তখন দেখবে খুব ভালো লাগে। বিশেষ করে কোথায় যেন ওই স্টেশনে থাকে, তারপর শপিং মলে, পার্কে, হ্যাঁ বিভিন্ন মানে জায়গায় এগুলো দেখা যায় আর ভীষণই ভালো লাগে।
পার্কে থাকে, বাড়ির উঠোনে দেয়।
সেট না করলে বোঝা যায় না এগুলো। অনেক রকমের ডিজাইন আছে, এর মধ্যে যাওয়া যাবে। এই যে একটা ডিজাইন, এটা এই কালার উঠে গেছে না, এরকমই কালার, এরকম, এগুলো ভেলভেটের মতো লাগছে।
না না, এ থাকতে থাকতে এমন হয়ে যায়। এগুলো যত ইউজ হবে তত চকচক করবে।
হ্যাঁ ড্যাম ড্যাম হয়ে গেছে না বৃষ্টির জন্য আরো বেশি।
জল তো দিতেই হবে, ওরকম দেখাই যায়, জল পেলে আরো চকচক করবে।
কত ডিজাইন, ওইগুলো অত দেখানো যাবে না, ওইদিকে যাওয়া যাচ্ছে না। এইগুলো তৈরি হয় এই কোম্পানিতে, ঠিক আছে। আর এখানেই তোমার দাদাভাই কাজ করে, মেশিন অপারেটরের কাজ করে, আর সব ধরনের কাজই করতে হয়, রান্না বান্নাও করতে হয়। খুব কথা আছে না যে রাধে সে চুলো বাঁধে, তো এই জায়গায় যারা কাজ করে সবাইকে এই সব কাজই করতে হয়, রান্নাও করতে হয়, খেতেও দিতে হয়, এগুলো বানাতে হয়, মেশিনও চালাতে হয়, গাড়িও চালাতে হয়, সব কিছুই করতে হয়। আর ওই যে পেছনে সবাই আসছে দেখা হচ্ছে, ওই সাথে সব খাওয়া দাওয়া চলছে। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বাড়িতে চলে যাবো, সাড়ে চারটে বাজে। আর এখানে আসার পর থেকে তো ব্লগ সেভাবে করতেই পারছি না, এতক্ষণ বক্স বাজছিল, তো সেই জন্য বাড়ি চলে যাওয়ার আগে ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। এগুলো চকলেটের মতো আছে না একটা, ওটা ভালো লাগে।
হুম, হ্যাঁ ভিডিও করছি।
এরকমটা বলছি না,
এগুলো পেপার টাইলস।
কত
সজলদা, তুমি তো আগে বসে খেয়ে নিয়েছো আমাদের ছেড়ে।
থাক, ওইদিকে আর ওইদিকে আর যেতে হবে না, থাক।
আসো আসো, অসুবিধা নেই, আসো।
ওদেরকে একটু দেখাও। হ্যাঁ তোমরা একটু বলো, ওই যে এটাকে কথা বলতে বলো,
ও কথাই বলে না।
বলো একটু, একটু হাই করে দাও, তোমার নামটা একটু বলে দাও, নামটা একটু বলে দাও। ও ক্যামেরার বাইরে কথা বলে, কিন্তু ক্যামেরার সামনে কথা বলে না, বদমাইশ। এই জায়গায় একটু হাওয়া, তাও সব
বলো, কথা বলো, বলো এটা মেশিন, বলো
বলো। এটা কি, আগে কোনটা কি কি করে
বলো এটা প্যান মিক্সার, এটা প্যান, এখানে মশলা মিক্সার করা হয়।
এখানে মশলা মিক্সার করে বানানো হয়, মানে যে জিনিসগুলো
আর এই বেল্ট বেল্ট দিয়ে এটা মশলা উপরে চলে যায়, উপরে গিয়ে মেশিনে হয়।
ওই ভিডিও ক্লিপটা তুমি পরে দেখো।
ফ্যান ঘুরতেছে।
কি ব্যাপার, এখানে ওয়াইফাই পায় না?
কি হয়েছে? দু একটা নাম বললে হয় নাকি মদ খেয়ে?
তোমাদেরকে তো প্রথমে ওই সাইডটাই দেখালাম, আর এই সাইডে পুজো হয়েছে। এখানে আরো একটা মেশিন রয়েছে। এইখানে হচ্ছে এই যে টিভিএস এর যে ইটগুলো তোমরা দেখতে পেলে, ফ্লাই অ্যাশ ব্রিকের, এইগুলো তৈরি হয়। আর ওই সাইডে সব ওই পেপার ব্লক, তাই না? ওইগুলো সব পেপার ব্লকগুলো ওইখানে তৈরি হয়।
হুম, এইটার গাঁথনি এগুলো, এইটার গাঁথনি।
হ্যাঁ, ইটও তৈরি হয়।
হ্যাঁ, ওই মেশিনে সবই তৈরি করা যায়, তবে
আর এই ইটগুলো মেনলি এই মেশিনে তৈরি হয়।
হুম
কত বড় বাবা, এইসব মেশিনের যখন আওয়াজ হয় না, বুকটার মধ্যে কাঁপে, এত ভূমিকম্পের মতো বিশাল মানে জোরে আওয়াজ হয়। আর চারিদিকে এই যে এগুলো হচ্ছে সব প্লেট, এগুলোর উপরে ইটগুলো বেরিয়ে আসে একবারে।
প্লেট এর উপরে ইট তৈরি হয়,
এই সমস্ত কিছু তো মেশিনেই তৈরি হয়, ওরা শুধু বাইরে থেকে ওই হ্যাঁ মেশিন অপারেটরের কাজ করে, দেখভাল করে, ওই মালগুলো নিয়ে নামাতে হয়, রাখতে হয়, ওই যে সিমেন্টগুলো আর কি কেমিক্যাল দিয়ে সব মিক্সার করতে হয়, এগুলোই।
অপারেটিং করি লেবারে করে।
আর সমস্ত কিছু তো সব মেশিনেই তৈরি হয়।
ওদিকে আছে
এই দেখো, এই যে এখানে কতগুলো ডিজাইন রয়েছে, আর এগুলো সব কালার করা হয়েছে পরে, এক একটা এক এক কালার।
এটা পেপার টাইলস বলে এগুলোকে, বাইরে।
পেপার টাইলস, ওই যে ওইদিকে রয়েছে একটা ইয়েলো কালারের, ডিজাইনটাও আলাদা, এগুলো আলাদা।
হুম,
আর এই যে এদিকেও রয়েছে ইয়েলো কালারের, এই দেখো ডিজাইন, এগুলো ভীষণ সুন্দর লাগে। এগুলো যদি নিচে পাতা দেয় না, তারপরে আরো অনেক বেশি সুন্দর লাগে। এই ডিজাইনটাও খুব ভালো, এটার কালারটা আলাদা। যখন যেরকম মালের অর্ডার থাকে তখন সেভাবে আর কি। ব্ল্যাক কালারটা তো সব থেকে সেরা লাগছে, একই ডিজাইন শুধু কালারিং। এই কালারটা তো ও কি লাগবে না, এটা যদি সেট করা যায় তো হেভি লাগছে।
মুখ দেখা যাবে।
এগুলো নিয়ে যাবো আমাদের ঘরের সামনে পাতার জন্য। হ্যাঁ, টিনের ঘরের সামনে এগুলো রাখবো তো কি হয়েছে, দেখতে ভালো লাগবে, তাই না?
হুম,
এই যে এদিকেও আছে কত, দেখো এক একটা এক এক ডিজাইন। এগুলো দেখাতে গেলে সারাদিন কভার হয়ে যাবে, এক ঘন্টার ব্লগ হয়ে যাবে, কিন্তু জিনিস দেখানো শেষ হবে। এখন বাড়ি যাওয়ার পালা। সবার সঙ্গে অনেকটা সময় বেশ ভালোভাবে কাটলো। আর এই মানুষটা এখন আরো বেশি ব্যস্ত হয়ে যাবে, এতক্ষণ তো ব্যস্ত ছিলই। বলো কিছু, সবাই তোমার কমেন্ট করে আমাদের ফ্যাক্টরি।
কি বলবো, আমাদের ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরি এত বড় ভিডিও করে দেখানো সম্ভব না,
হ্যাঁ, এখানে প্রচুর মাল রয়েছে, চারিদিকেই মাল আর মাল।
অনেক বড় জায়গা।
এই দেখো চারিদিকেই সব, অনেকটা বড় এরিয়া নিয়ে এই ফ্যাক্টরিটা। তো নেক্সট টাইম আবার ভালো করে দেখাবো যদি কখনো আসি। আর তোমাদের কমেন্টের উত্তর আশা করি দিয়ে দিতেই পারলাম আজকের ভিডিওতে। আশা করি তোমরা অনেকটাই বুঝতে পেরেছো যে তোমার দাদাভাই কী ধরনের কাজ করে আর কি। তো যদি তোমাদের প্রয়োজন পড়ে আমাদের সঙ্গে যোগাযোগ করো, মাল একদম বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, তাই তো?
হুম,
হোম ডেলিভারি দিয়ে দেবো।
তেল এমনি এমনি নরম হয় না, রিল্যাক্স করে দিলে। এই দেখো বাবুরা, এই তারপরে নিয়ে যাও, মালের প্রোডাকশন গুলো দেখে নিয়ে আসো, স্যাম্পল গুলো দেখে নিয়ে আসো, ভালো করে দেখাও।
হ্যাঁ, দাদা ব্যস্ত, দাদা খেয়ে উঠে ক্লান্ত। ওরে বাবা।